সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব দু হাজার বাইশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের তৃতীয় সেমিস্টারের skill enhancement course A two থেকে যে কুড়িটি প্রশ্ন এসেছিল সেই কুড়িটি প্রশ্ন এবং তার উত্তর নিয়েই মূলত আজকের এই পর্বে আলোচনা করব। আমরা এর পূর্বে দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্র এবং এই স্কিল এনহান্সমেন্ট কোর্স থেকে আলোচনা করেছি, প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নেবে। পাঁচ দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, পথের পাঁচালী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালককে? রবিশঙ্কর। খ দাগের প্রশ্ন, বাংলায় নির্মিত প্রথম পূর্ণাঙ্গ নির্বাক সিনেমার নাম কি? বিল্বমঙ্গল, উনিশশো ষোলো। এই প্রশ্নগুলো ঘুরে ফিরে আসে। প্রথম পূর্ণাঙ্গ সবাক সিনেমা, প্রথম পূর্ণাঙ্গ নির্বাক সিনেমা। গদাগের প্রশ্ন, ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রের পরিচালককে? তপন সিংহ। বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের কাহিনীকার কে? শিবরাম চক্রবর্তী। ক্ষুধিত পাষাণ, বাড়ি থেকে পালিয়ে, পথের পাঁচালী, এই তিনটির রচয়িতা কারা? চলচ্চিত্রে রূপ দিয়েছেন কারা? সঙ্গীত পরিচালক কারা? কবে এগুলি মুক্তি পায়? এগুলি কিন্তু খুবই কমন প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই দেখে রাখতে হবে, এখান থেকে অবশ্যই প্রশ্ন থাকে। বাংলা ছন্দের দলের কটি বিভাগ ও কি কি? দল দুটি, মুক্ত দল ও রুদ্ধ দল। পরের প্রশ্ন চদাগের, পয়ারের একটি বৈশিষ্ট্য লেখো। পয়ারে সাধারণত দুটি চরণ থাকে, দুই চরণে অন্তমিল থাকে, প্রতি চরণে আট ও ছয় মাত্রার দুটি পর্ব থাকে। এই তিনটি বললাম, এর মধ্যে থেকে যে কোনো একটা লেখা যেতে পারে। স্পটলাইট কাকে বলে? মঞ্চে নির্দিষ্ট স্থানকে আলোকিত করা বা নির্দিষ্ট স্থানে আলো ফেলা, তাকে স্পটলাইট বলে। শীষধ্বনি বলতে কি বোঝো? শীষধ্বনির অপর নাম কিন্তু উষ্মধ্বনি। যে ধ্বনি উচ্চারণকালে শ্বাসবায়ু বাধা পেয়ে শীষ আকারে নির্গত হয়, যেমন বাংলায় চারটি শীষধ্বনি রয়েছে, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্ব এবং হ। ঝদাগের প্রশ্ন, সত্যজিৎ রায় পরিচালিত রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে নির্মিত একটি চলচ্চিত্রের নাম লেখো। তিন কন্যা, ঘরে বাইরে, যে কোনো নাম করা যেতে পারে। মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালককে?
ঋত্বিক ঘটক। উদাত্ত ও অনুদাত্ত স্বর কি? উদাত্ত স্বর হলো তীব্র স্বরে উচ্চারিত, মূলত কবিতার ক্ষেত্রে এগুলো লক্ষ্য করা যায়। অনুদাত্ত স্বর কি? সাধারণত স্বরের চেয়ে কম জোর দিয়ে উচ্চারিত। আর স্বরিত হলো মধ্য, অর্থাৎ তিনটি স্বর, উদাত্ত, স্বরিত এবং অনুদাত্ত। ঠ, আবৃত্তি শব্দের আভিধানিক অর্থ কি? ছন্দভাব ইত্যাদি বজায় রেখে উচ্চ কণ্ঠে পাঠ। পরের প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রটি প্রথম কবে মুক্তি পেয়েছিল? উনিশশো উনষাট সালের চব্বিশে জুলাই। ঢ দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ এই শব্দে মোট কটি অক্ষর আছে? র, বিন, দ্র, নাথ, চারটি অক্ষর বা দল। অক্ষর এবং দল কিন্তু একই জিনিস বা একই বিষয়। মূর্ধন্য দাগের প্রশ্ন, কবিতার ক্লাস গ্রন্থটির লেখক কে? কবিতার ক্লাস গ্রন্থটির লেখক হলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রে বুলবুল ভাজা বিক্রেতার নাম কি? শট কাকে বলে? চলচ্চিত্র নির্মাণে বা ভিডিও নির্মাণে শট হলো ফ্রেমের একটি সিরিজ যা একটি নিরবিচ্ছিন্ন সময়ের জন্য চলে। পথের পাঁচালী উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়েছিল কবে? উনিশশো পঞ্চান্ন সালের ছাব্বিশে আগস্ট। পরের প্রশ্ন, ভ্রান্তিবিলাস চলচ্চিত্রের মূল কাহিনী কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। মান্য চলিত উচ্চারণে অরুণ শব্দের অ ধ্বনিটির রূপ লেখো। অকে আমরা ও হিসাবে উচ্চারণ করি, অরুণ না বলে আমরা বলি অরুণ। এই ছিল দু হাজার বাইশ সালে আসা স্কিল এনহান্সমেন্ট কোর্স থেকে কুড়িটি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি তারা অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।